আসসালামু আলাইকুম, তাহমিনা ফেরদৌসী ফ্রম Karu Kunjo থেকে কাজ করছি। বুটিকের ইউনিক ডিজাইন ও প্রশিক্ষণ নিয়ে কাজের অভিজ্ঞতা 22 বছর। কে কোথা থেকে দেখছেন দেখেন, আমি আজকে খুব সুন্দর সুন্দর হ্যাঁ টাইডাইয়ের যে চাদর আছে সেই চাদরগুলি করেছি। আমি মনে করি যে এটার উপরে আর কোনো কালার খুব ভালো লাগবে না। যদি স্মার্ট এবং গর্জিয়াস কিছু চাদর করতে চান, এই যে নতুন ডিজাইনের এখানে যে এই যে মাল্টি কালারের ছিটা বাটিকের পাশাপাশি আমি একটা চাদর করেছি।
রাতে দিলে না পরে কষ্ট কষ্ট করুন না তুমি
এই চাদরের ডিজাইনটা দেখেন তো কেমন সুন্দর। আপনারা প্রশিক্ষণ নিতে চান, স্বাবলম্বী হতে চান, বিজনেস করতে চান, ব্যবসা করতে চান, বুটিকের কোর্সগুলি এখন কিন্তু বাধ্যতামূলক কোর্সের মতো।
রাতে আইলে রাতে থেকে টাকা নিয়ে আমি দিয়ে দেবো।
আপনি ডিপ্লোমা কোর্স করে নিতে পারেন এবং আপনি সিঙ্গেল কোর্স করতে পারেন, অথবা আপনি একসাথে দুইটা কোর্স করতে পারেন।
আর টাকা আইলে আর সময় আমি
আর আরেকটা কথা আমি বলি আপুরা, আমি কিন্তু আমার কথাগুলি আমার এমন, আমি আসলে সুন্দর করে কথা বলতে পারি না।
না না, আমি তো বুঝছি তোমার টাকা দিয়ে দেওয়াটাই ভালো, রাতে আইলে তোমার কাছে তোর মালের বস্তু মাল লাগবে না আমার, তুই আমার টাকা দিয়ে দে।
অনেক চেষ্টা করেছিলাম সুন্দর করে কথা বলতে, কিন্তু আপনাদের মতো এত সুন্দর কথা পারি না। আমার কথাগুলি কেমন জানি খসখসা টাইপের, বুঝছেন? আমার নিজের কাছে শুনতেও আমার ভালো লাগে না। এটা কিন্তু আমার একটা মানে মানে আমি কথা বলি এরকম করে, তাই আপনারা এটা অন্যভাবে নেবেন না।
আর কোনটা ছিল কোনটা ছিল জিনিসটা টাইট ছিল
আর এই যে দেখেন একটা শাড়ির ডিজাইন দেখছেন, এইটা কিন্তু একটা শাড়ির ডিজাইন করেছি।
এই যে বরাবর এটা
তো শাড়িটা কেমন, মানে শাড়িটা যদি আমি এরকম শাড়ি করি, হ্যাঁ, আর এই কাজটা যদি পার, এখানে আর একটা পার আমি দিয়ে দিব, এটা কিন্তু কমপ্লিট হয় না।
না, আমি ওই টাকা দিয়ে দেবো আজকে টাকা তুমি আর যখন আসা এই সময় তুমি আমার
শাড়ির কিছু অংশ বিশেষ আমি আপনাদেরকে শুধু দেখালাম যে শাড়িটা এই যে এইভাবে আমরা শাড়িটা পরবো, এই শাড়িটার পাড়টা শুধু এটা দেখানো হয়েছে।
এমনি খায় একবার করে না 10 টাকা দিবি। তোমার সংসার আছে যে না ওইটা নিতে পারে এমন তো চিন্তা ভাবনা।
আর এইটা হচ্ছে শাড়ি, আর এই ডিজাইনটাকে শাড়ি করেছি, আর এই ডিজাইনটাকে আমি চাদর করেছি, শাড়ি, চাদর এবং আপনার কামিজ সব যদি একরকম হয় তাহলে কেমন হবে বলেন তো? আপনার ঘরের বিছানার চাদরটা যদি এত সুন্দর হয়, আপনার বিছানার চাদরটা যদি এরকম সাদা টাইপের হয়, বুঝছেন, আর আপনার শাড়ি, আপনার পরা শাড়িটা যদি এমন হয় তাহলে কেমন হয় বলেন? আর হচ্ছে আপনার কামিজ থ্রি পিসটা এখন আপনার এই শাড়িটাও এমন করতে পারবেন, আবার চাইলে আপনি একটা থ্রি পিসেও আপনি এইভাবে কাজ করতে পারেন। এমন না যে শাড়িতেই শুধু এই ডিজাইন করা যাবে। আমি দুইটা ডিজাইন দেখাইলাম একটাই কারণে, যে চাদরে যদি করা যায় তাহলে শাড়িতেও এই ডিজাইনগুলি করা যায়, বুঝছেন? এটা হচ্ছে আমার ব্যাপার। ডিজাইন যদি জানেন আপনি কত কিছু করতে পারবেন। হ্যাঁ, আপনি গুড় দিয়ে মুড়ি খেতে পারবেন, হ্যাঁ, আপনি মধু দিয়ে চা খেতে পারবেন, ঠিক আছে? মানে এমন একটা কথার কথা। তো আপনি কত কিছু করা যায় যদি আপনি নতুন ডিজাইন করতে জানেন, ক্রিয়েটিভ কিছু করতে জানেন, বুঝছেন? আর আপনারা এই ধরনের প্রশিক্ষণ কবে শিখবেন বলেন? সময় তো নেই, জীবনের সময় কিন্তু বসে থাকে না। আর এই ডিজাইনগুলি আমি করেছি, আরও কিছু কাজ করা আছে, মানে স্টুডেন্টকে শেখালাম আমি, এগুলি আপনারা শিখে নিতে পারবেন। আর পুশিয়ান কালার দিয়ে বাটিক, বুঝছেন তো? ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।